সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা দেখেছিলাম একটি দশমিক সংখ্যাকে কিভাবে আমরা বাইনারিতে কনভার্ট করতে পারি এবং যেহেতু এটা সূত্র নাম্বার একের আন্ডারে আছে, সো দশমিক থেকে যখনই আমরা বাইনারিতে কনভার্ট করব তখন আমাকে ভাগের একটা প্রসিডিউর দিয়ে যেতে হবে। সো তারই ধারাবাহিকতা আজকে আমরা দশমিক একটি সংখ্যাকে কিভাবে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হয় সেই জিনিসটি আজকে আমরা দেখব। সো দশমিক থেকে যখনই আমাকে অক্টালে যেতে হবে তাহলেও কিন্তু সেটা সূত্র নাম্বার একে আছে। সো দশমিক থেকে বাইনারি হোক, দশমিক থেকে অক্টাল হোক বা দশমিক থেকে হেক্সাডেসিমাল হোক, যখন দশমিক থেকে কোনো কিছু কনভার্ট করব তখন আমাদেরকে ভাগের মাধ্যমে যেতে হবে। সো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা সরাসরি একটি লাইভ এক্সাম্পলের মাধ্যমে দেখে নেই যে দশমিক সংখ্যা থেকে কিভাবে অক্টালে কনভার্ট করে। সাপোজ আমার এখানে একটি ভ্যালু দেওয়া আছে সাতশো দশ, এই ভ্যালুটা আমার কি দশমিকে দেওয়া আছে, দশমিক বা ডেসিমাল। আমরা সেটা কিভাবে বুঝলাম? তার এখানে যে বেসটা দেখতে পাচ্ছি দশ, সেটা দেখে আমরা বুঝতে পারলাম এটা একটা দশমিক বা ডেসিমাল নাম্বার। সেখান থেকে আমাদেরকে কনভার্ট করতে হবে অক্টালে, আর আমরা জানি অক্টালের বেজ হচ্ছে আট। সো দশমিক থেকে যখনই কোনো কিছু অক্টালে কনভার্ট করব তখন আমাদের প্রসিডিওরটা হবে ভাগ। তাহলে সাতশো দশ, এটা যেহেতু আমার একটা দশমিক নাম্বার, এটাকে যদি আমি আট দিয়ে ভাগ দিই, কেন আমি আট দিয়ে আট দিয়ে ভাগ দিব? কারণ দশমিকে আছে, এই দশমিকে আছে সংখ্যাটিকে যখনই আমরা অক্টালে কনভার্ট করব, যেহেতু আমি অক্টালে কনভার্ট করছি সেহেতু আমাকে ভাগটা দিতে হবে আট দিয়ে। সো আট দিয়ে যদি সাতশো দশকে আমি ভাগ দিই, এটা এইটটি এইট বার যাবে, এবং যদি আমার ভাগশেষ আমি কাউন্ট করি, that means এটা কিভাবে করব, এইটটি এইট আর এইট আমাকে গুণ করতে হবে। এইটটি এইট আর এইট গুণ করে যে গুণফলটা হবে সেই গুণফলটা আমার সাতশো দশ থেকে আমাকে মাইনাস করতে হবে। সো যদি আমি মাইনাস করি তাহলে আমার কাঙ্ক্ষিত কি ভাগশেষটা আমি পাবো। সো আট দিয়ে সাতশো দশকে যদি ভাগ দিই সেটা এইটটি এইট বার যাবে এবং ভাগশেষ থাকবে ছয়। এখন এইট দিয়ে যদি আমি এইটটি এইট কে আবারও ভাগ দিই তাহলে সেটা ইলেভেন বার যাবে, কারণ এইট ইলেভেন আর এইটটি এইট, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদের কোনো ভাগশেষ থাকছে না, that means ভাগশেষ জিরো। এখন আমরা দেখব এইট দিয়ে এবার ইলেভেন কে ভাগ যায় কিনা। হ্যাঁ, এইট দিয়ে ডেফিনেটলি ইলেভেন কে ভাগ যায়, কারণ এটার চাইতে ইলেভেন বড়। সো এই ভাগটা কয়বার যায়? ডেফিনেটলি একবার মাত্র ভাগ যায়। সো আট দিয়ে ইলেভেন কে একবার ভাগ যায়, সো আট একে আট, তো আট নয় দশ এগারো, তাহলে আমার ভাগশেষ থাকতেছে এখানে কত? থ্রি। এখন আমাকে দেখতে হবে আট দিয়ে ওয়ান কে ভাগ যায় কিনা। আট দিয়ে তো ওয়ান কে ভাগ যায় না, কারণ ওয়ান আটের চাইতে ছোট, সেই ক্ষেত্রে আমাকে ভাগফলটা জিরো। তো যেহেতু আমার এখানে ভাগ যায়নি সেহেতু আমার যে ভাগশেষটা ওয়ান থেকে যায় সেই ওয়ানটা এখানে বসবে। সো আমরা অলরেডি জানি যে আমাদের মোস্ট সিগনিফিক্যান্ট বিট থেকে লিস্ট সিগনিফিক্যান্ট বিট পর্যন্ত যেতে হয়। That means যখনই আমরা ভাগ করলাম সো আমাদের রেজাল্টটা কি হবে, নিচ থেকে উপরের দিকে হবে। So one three zero six, so seven hundred seven hundred ten এটা আমার আছে দশমিকে। সো এখান থেকে আমি যে ভ্যালুটা পেলাম সেই ভ্যালুটা নিচ থেকে লিখতে হবে ওয়ান three zero six. তার মানে ওয়ান থ্রি জিরো সিক্স আমি যে রেজাল্টটা পেয়েছি সেই রেজাল্টটা আমি কিসে পেয়েছি, অক্টালে পেয়েছি, এই জন্য এটার বেস হচ্ছে eight. So this is my answer. So আমরা খুব সহজেই দেখতে পেলাম যে আসলে একটা দশমিক নাম্বারকে কিভাবে আমরা অক্টালে কনভার্ট করতে পারি। সো সাতশো দশ, এখানে কিন্তু এটা একটা পূর্ণ সংখ্যা, এখানে কিন্তু দশমিক কিছু দেওয়া নাই। যদি সাপোজ সাতশো দশ দশমিক বারো থাকে তাহলে এই দশমিক বারোর জন্য আমাকে আলাদাভাবে আরেকটা কি করতে হবে, গুণ করতে হবে। সেটা করতে হবে কত দিয়ে বলতো, সেটা আমাকে করতে হবে আট দিয়ে। সো আমরা একটা পরবর্তী আরেকটা এক্সাম্পল দেখি, তাহলে আমাদের আইডিয়াটা আরেকটু ক্লিয়ার হবে, ঠিক আছে? সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একশো পঁচাত্তর দশমিক পনেরো, একশো পঁচাত্তর দশমিক পনেরো একটা ভ্যালু দেওয়া আছে, যেটা দেওয়া আছে দশ, that means base. এই দশ দেখে আমরা বুঝলাম এটা দশমিকে আছে, দশমিক থেকে আমাদের কনভার্ট করতে হবে আট, that means এটা সূত্র নাম্বার কত পড়তেছে, সূত্র নাম্বার এক। সূত্র নাম্বার একে যদি কোনো কিছু পড়ে তাহলে আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তবে এই ভাগটা করতে হবে এই একশো পঁচাত্তরের জন্য, ঠিক আছে? বাট এই যে দশমিক পনেরো আছে এই পোর্শনটুকুর জন্য সূত্রে লেখা আছে আমাদের পরবর্তীতে কি করতে হয়, গুণ করতে হয়। সো দশমিক একে যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে ভাগ করতে হবে। সো আমরা একশো পঁচাত্তরকে আমরা কি করেছি, এখানে আট দিয়ে ভাগ করেছি। সো একশো পঁচাত্তরকে যখন আমরা আট দিয়ে ভাগ করলাম, দেখলাম ভাগফল আছে একুশ এবং ভাগশেষ সাত। এই আট দিয়ে আবার একুশকে যখন ভাগ দিব তখন এটা দুইবার যাবে, ভাগফল দুই এবং ভাগশেষ পাঁচ। আট দিয়ে দুইকে ভাগ যায় না, that's why আমার ভাগফলটা জিরো এবং ভাগশেষ থাকছে সেই দুই, এখানে ভাগশেষটা চলে আসছে। সো এটা নিচ থেকে যদি উপরে সাজাই তাহলে আমার অ্যান্সার হচ্ছে টু ফাইভ সেভেন। সো আমরা নিচ থেকে যদি উপরের দিকে যাই আমার অ্যান্সার হচ্ছে টু ফাইভ সেভেন। সো এই পোর্শনটুকু কিন্তু আমার অর্ধেক কাজ হয়েছে, যে একশো পঁচাত্তর এতটুকুর কাজ হয়েছে। কিন্তু এই যে দশমিক এক পনেরো সেটার জন্য আমাকে যে কাজটুকু করতে হবে সেই কাজটুকু আমি এখানে করে দেখিয়েছি। দেখো যে দশমিক পনেরো যেখানে আছে, সো এই দশমিক পনেরোটাকে আমাকে কি করতে হবে, আট দিয়ে গুণ করতে হবে। আমরা প্রথমে আট দিয়ে ভাগ করেছি, কিন্তু দশমিকের পরের পোর্শন যদি থাকে সেটাকে আমাকে কি করতে হচ্ছে, গুণ করতে হচ্ছে। সো দশমিক পনেরোকে যখনই আমি আট দিয়ে গুণ দিচ্ছি, তোমরা ক্যালকুলেটরে মিলিয়ে নিতে পারো, তখন হচ্ছে আমার ভাগফল বা আমার রেজাল্টটা আসতেছে অ্যাকচুয়ালি সেটা হচ্ছে one point two zero. So দশমিকের পরের অংশটুকু আমি এখানে রাখবো, বাট যেই পূর্ণ সংখ্যা আমি ওয়ান পেয়েছি, সাপোজ আমি দশমিক পনেরোকে আমি গুণ দিয়েছি কত দিয়ে, আট দিয়ে। আট দেওয়ার পরে আমি দেখলাম আমার রেজাল্ট আসলো ওয়ান পয়েন্ট টু জিরো। তার মানে দেখো এই ওয়ান এটা কিন্তু আমার দশমিকের আগে, সো দশমিকের আগে আমার যেই সংখ্যাটুকু আছে সেটাকে আমি আলাদা করে এখানে লিখলাম ওয়ান। ঠিক সিমিলার ভাবে আমি যখন এটাকে গুণ করলাম ওয়ান পয়েন্ট টু জিরো পেয়েছি। এবার এই দশমিক এই বিশ এই অংশটুকু আমাকে কি করতে হবে, আলাদা করে এখানে আবার বসাতে হবে। সো এখানে আমি কত বসাবো, দশমিক বিশ। এটাকে আবার আমি আট দিয়ে গুণ দিব, গুণ দেওয়ার পরে আমি দেখতে পাবো আমার রেজাল্ট এসেছে ওয়ান পয়েন্ট সিক্স জিরো যদি আমি গুণ দিই তাহলে আমার কাঙ্ক্ষিত রেজাল্টটা কত আসবে, one point six zero. One point six zero যদি আসে সেক্ষেত্রে আমি কি করব, এই ওয়ানটাকে আবার আমি কি করব, এখানে আলাদা করে রাখবো। এভাবে আমরা দেখো ক্রমান্বয়ে আমরা কি করেছি, এখানে one one four six three, এখানে আমরা যেই করেছি যে যে কাজটা করেছি সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, মানে দশমিক দিয়ে যখন আমরা ভাগ দিয়েছি, ভাগ দেওয়ার পরে যে আমার পূর্ণ সংখ্যাটা আছে এই পূর্ণ সংখ্যাটা গুলোকে আমি কি করেছি, বাম দিকে রেখেছি। সো দশমিক বিশকে যখন আমি আট দিয়ে গুণ দিয়েছি তখন আমার ভ্যালু এসে ভ্যালু যেটা এসেছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স জিরো। এই ওয়ান পয়েন্ট সিক্স জিরো থেকে আমি যেটা করেছি এই ওয়ানটাকে আমি আলাদা করে সেখানে বসিয়ে দিয়েছি। তাহলে এভাবে আমি আমার পূর্ণ সংখ্যাগুলোকে আলাদাভাবে বসানোর পরে আমি দেখতে পাচ্ছি one one four six three পেয়েছি। সো এগুলোকে যদি আমি এখন উপর থেকে নিচে যদি সাজাই তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাব। সো আমার এখানে রেজাল্টটা কি পেয়েছি, one one four six three. এখন দেখি এখানে আমার দশমিক বিশ এসেছে। সো আমি চাইলে কিন্তু আমার এই দশমিক বিশকে আমি আবার কি করতে পারবো, চাইলে এই দশমিক বিশকে আমি আবার কি করতে পারবো, আট দিয়ে গুণ দিতে পারবো। সো আট দিয়ে গুণ দিলে ডেফিনেটলি এখানে আরেকটা ভ্যালু আসবে এবং ওই ভ্যালুটা কি করব, পূর্ণ সংখ্যাটা আমি আবার এখানে আলাদা করে রাখতে পারবো। সো এভাবে ক্রমান্বয়ে যেতে থাকবে, কিন্তু আমাদের আহ সর্বোচ্চ পাঁচবার, একবার দুই তিন চার পাঁচবার মাল্টিপ্লিকেশন করবো, এর বেশি আমাদের প্রয়োজন নাই। তারপরে যদি আমরা এখানে সবকিছু জিরো না পেয়ে যাই, যদি জিরো পাই তাহলে যদি প্রথমেই জিরো পেয়ে যাই তাহলে আমাদের আর করার ফার্দার দরকার নেই। বাট যদি আমরা যতক্ষণ জিরো না পারবো চাইলে আমরা ততক্ষণ সেটা করতে পারবো, কিন্তু যদি দেখি আমাদের জিরো আমরা কাঙ্ক্ষিত না পাই তাহলে সর্বোচ্চ আমরা পাঁচবার পর্যন্ত করব। করার পরে এই সিক্স থ্রি লেখার পরে আমরা এভাবে কি দেখিয়ে দিব যে আমার এটা চলমান। যে দেখো এখানে result point one one four six three, তারপরে ডট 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 দেওয়া আছে, তার মানে বোঝানো হয়েছে যে এটা চলমান। দেন আমরা এখানে কি করেছি, বেস এইট দিয়ে দিয়েছি, that means আমরা অক্টালে কনভার্ট করেছি। তাহলে আমরা খুব সহজেই বুঝে গেলাম যে আসলে যে কোনো একটা দশমিক সংখ্যাকে আমরা যদি অক্টালে কনভার্ট করতে চাই তাহলে প্রথমে আমাদের পূর্ণ সংখ্যাটার জন্য ভাগ দিতে হবে, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখেছি। এবং দশমিকের পরে যদি কোনো পোর্শন থাকে সেটার জন্য আমাদেরকে ঠিক এই প্রসিডিওরে আমরা যেভাবে স্ক্রিনে দেখিয়েছি এই প্রসিডিওরে আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করার পরে আমি যে রেজাল্টটা পাবো, প্রথমে আমাকে দশমিকের আগে যেটা একশো পঁচাত্তর পূর্ণ সংখ্যার জন্য আমি যে রেজাল্টটা পেয়েছি সেই রেজাল্টটা লিখবো। দেন দশমিক দেওয়ার পরে দশমিক পনেরোর জন্য আমি যে রেজাল্টটুকু পেয়েছি এই রেজাল্টটুকু আমাদেরকে কি করতে হবে, এখানে মেনশন করতে হবে একসাথে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে আসবে। সো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাসটা এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের দেখাবো যে দশমিক থেকে কিভাবে হেক্সাডেসিমালে কনভার্ট করতে হয়। সো আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।